এসএসসি দুই হাজার পঁচিশ পরীক্ষার্থীরা, তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং এমসিকিউ সাজেশন পর্ব দুই। দেখো একত্রিশ নাম্বারটা, মেয়াদি আমানতে সুদের হার কত? উত্তর হচ্ছে গ, প্রায় তেরো পার্সেন্ট। ভালো করে মনে রাখবা। তারপরে বত্রিশ নাম্বারটা, ব্যাংক গ্রাহকদের প্রেক্ষাপটে ব্যাংকের উদ্দেশ্যাবলী কয়টি? উত্তর হচ্ছে গ, ছয়টি। এটা ভালো করে মনে রাখতে হবে। তারপরে তেত্রিশ নাম্বারটা, মূলধন গঠনে সাহায্য করা কার প্রধান উদ্দেশ্য? উত্তর হচ্ছে গ, ব্যাংকের। তারপরে চৌত্রিশ নম্বরটা, সোনালী ব্যাংক কোন ধরনের ব্যাংক? উত্তর হচ্ছে গ, রাষ্ট্রীয় ব্যাংক। তারপরে হচ্ছে পঁয়ত্রিশ নম্বরটা, কয়টি শ্রেণীর ভিত্তিতে ব্যাংকের শ্রেণীবিন্যাস করা যায়? উত্তর হচ্ছে গ, নয়টি। তারপর হচ্ছে ছত্রিশ নম্বরটা, গ্রামীণ ব্যাংক কোন ধরনের ব্যাংক? উত্তর হচ্ছে খ, বিশেষায়িত ব্যাংক। তারপরে সাঁইত্রিশ নম্বরটা, বাংলাদেশের একক ব্যাংক ব্যবস্থার প্রচলন কী রূপ? উত্তর হচ্ছে গ, নেই, একক ব্যাংক ব্যবস্থা নেই। তারপর আটত্রিশ নম্বরটা, ব্যাংকের আয়ের প্রধান উৎস কি? উত্তর হচ্ছে গ, সুদ গ্রহণ। তারপর হচ্ছে উনচল্লিশ নম্বরটা, বাণিজ্যিক ব্যাংকের আয়ের উৎস কোনটি? উত্তর হচ্ছে ক, লকার ভাড়া। তারপর হচ্ছে চল্লিশ নম্বরটা, বাণিজ্যিক ব্যাংক অর্থ লেনদেনের মাধ্যমে কি অর্জন করে? উত্তর হচ্ছে গ, মুনাফা অর্জন করে। তারপর হচ্ছে একচল্লিশ নম্বরটা, ব্যাংক ড্রাফটে কতটি পক্ষ জড়িত? উত্তর হচ্ছে খ, তিনটি। তারপর হচ্ছে বিয়াল্লিশ নম্বরটা, কেন ব্যাংক হিসাব থেকে সবচেয়ে বেশি হারে সুদ পাওয়া যায়? উত্তর হচ্ছে গ, স্থায়ী হিসাব এটা, হ্যাঁ, এই জন্য। তারপর হচ্ছে তেতাল্লিশ নম্বরটা, ব্যাংকিং ব্যবসায় তহবিলের মূল উৎস কি? উত্তর হচ্ছে গ, আমানত। চুয়াল্লিশ নম্বরটা, ব্যাংক আমানতের উদ্দেশ্য কয়টি? উত্তর হচ্ছে খ, তিনটি। তারপরে পঁয়তাল্লিশ নম্বরটা, গ্রাহকের ক্ষেত্রে ব্যাংক আমানতের উদ্দেশ্য কয়টি? উত্তর হচ্ছে গ, ছয়টি। তারপরে ছেচল্লিশ নম্বরটা, ব্যাংকে টাকা জমা রাখলে কি পাওয়া যায়? উত্তর হচ্ছে ক, সুদ পাওয়া যায়। তারপরে সাতচল্লিশ নম্বরটা, ব্যাংক হিসাবের অন্যতম উদ্দেশ্য কোনটি? উত্তর হচ্ছে গ, লাভজনক খাতে বিনিয়োগ। তারপরে আটচল্লিশ নম্বরটা, আমানতকারীগণকে দেয় সুদের নাম কি? উত্তর হচ্ছে খ, প্রদত্ত সুদ। তারপর উনপঞ্চাশ নম্বর, একটি নির্দিষ্ট সময়ের জন্য যে হিসাব খোলা হয় তার নাম কি? উত্তর হচ্ছে ঘ, স্থায়ী হিসাব। পঞ্চাশ নম্বরটা, চেকের মাধ্যমে টাকা তোলা যায় কোন হিসাবে? উত্তর হচ্ছে ক, সঞ্চয়ী। একান্ন নম্বরটা, ন্যূনতম কত টাকা জমা দিয়ে সঞ্চয়ী হিসাব খোলা যায়? উত্তর হচ্ছে ঘ, পাঁচশত টাকা। তারপরে বাউন্ন নম্বরটা, ব্যাংকের হিসাব খোলার অন্যতম উদ্দেশ্য কি? উত্তর হচ্ছে গ, নিরাপদ সংরক্ষণ। তারপরে তিপ্পান্ন নম্বরটা, ট্রাভেলস ট্রাভেলস চেক হতে বাণিজ্যিক ব্যাংক কি পেয়ে থাকে? উত্তর হচ্ছে খ, কমিশন পেয়ে থাকে। চুয়ান্ন নম্বরটা, বাণিজ্যিক ব্যাংকের ব্যয়ের খাত কোনটি? উত্তর হচ্ছে খ, বিমা প্রিমিয়াম। পঞ্চান্ন নম্বরটা, দেনা পাওনা নিষ্পত্তির মাধ্যমে মাধ্যম হিসেবে ব্যবহৃত হয় কোনটি? এখানে কি কি হবে? চেক, বিনিময় বিল নাকি ডেবিট কার্ড? দেখো উত্তর হবে ঘ নম্বরটা, তিনটাই হবে, চেক, বিনিময় বিল আর হচ্ছে ডেবিট কার্ড। হ্যাঁ, তিনটাই উত্তর হবে। তারপরে ছাপ্পান্ন নম্বরটা, মোট মুনাফা থেকে কর বাদ দিলে কোনটি পাওয়া যায়? উত্তর হচ্ছে ঘ, নিট মুনাফা। এটা ভালো করে মনে রাখবা, মোট মুনাফা থেকে কর বাদ দিলে কি পাওয়া যাবে? নিট মুনাফা। তারপরে সাতান্ন নম্বরটা, কোনটির জন্য শেয়ার বিক্রয় করা হয়? উত্তর হচ্ছে ক, স্থায়ী মূলধন। আটান্ন নম্বরটা, এ আর আর এর পুনরূপ কি? উত্তর হচ্ছে ক, অ্যাকাউন্টিং রেট অফ রিটার্ন। ভালো করে মনে রাখতে হবে এটা। তারপরে উনষাট, কারবারি প্রতিষ্ঠানগুলোকে কয় ভাগে ভাগ করা হয়? উত্তর হচ্ছে ক, তিন ভাগে। ষাট নম্বরটা, অর্থায়ন কি নিয়ে কাজ করে? উত্তর হচ্ছে খ, তহবিল ব্যবস্থাপনা। তো এই তিরিশটা এমসিকিউ পড়লে তোমরা ভালো করে পড়বা, এখান থেকে কয়েকটা এমসিকিউ কমন পাবা। তো আমাদের দ্বিতীয় পর্ব হয়ে গেল। তারপরে আমরা তৃতীয় পর্ব আরও গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করব। তাই পর থেকে পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।